ইগরও খেও নাইনি, হামাই কিলা কেউ নাই, হামাই যাইতে আর মিটারের তো রিডিং নেওয়া লাগবো। কত টাকা বিল, খালি লাইন জ্বালাইলি তা বিল দিন না।
আরে তোমার গেড়িয়ার গুলা কিতা লাগি? তুমি কিতা বা
না আমি তো আইছি আপনার বিলও গুজিও করার, আপনার তো লাইন কাটাতে আইছি।
লাইন খাটাত মানে
আপনি বিল দিতে না, আপনার লাইন কাটাতে আইছি এর লাগি।
বিল আইলে না নি দিতাম?
বিল আপনার মোবাইলে মেসেজ দেখছেন না আপনার মোবাইলে?
মোবাইলও মেসেজ।
দেখুন আপনার মোবাইলে।
দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট একটা মিনিট। দশ হাজার একান্ন টাকা।
ও এটা তো আপনার বিল।
আরে দশ হাজার একান্ন টাকা কিলো হইতো? আমি তো এই মাসে ঘরেও আসলাম না, আমি তো পুরো মাস আমার ঘর বন্ধ আছিল, না লাইট জ্বলছে, না আমার ফ্যান চলছে, না ফ্রিজ চলছে, না মোটর চলছে। দশ হাজার একান্ন টাকা কিলো বিল আই গেল?
না এটা আপনি কইলে হইতো না, আপনার মিটারে শো করে, আপনি বিল দেওয়া লাগবে, আইলে তো আমরা লাইন কাটি দিব, লাইন কাটাতে আইছি।
মহা মুশকিল তো। আমি মিটারে সকল লাগি তো আমি টাকা দিলাইতাম নি এমনি।
আপনি টাকা দেওয়া লাগবে দাদা, আপনার যেহেতু মিটারে বিল শো করে।
না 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 না, আমি এক টাকা দিতাম না, আমার লাইন খাটিয়া দেখাও চাই দেখি তুমি। দে হিম্মত তাহলে লাইন খাটিয়া দেখাইলাম আমার। যাও তুমি তোমার এসডিও কাছে যাও, আমি কইয়া দিছি যাও, আমার লাইন কাটিলে হয় দেখিলাম আমি।
আচ্ছা ঠিক আছে দাঁড়াইন, আপনার বিল আপনার আপনার লাইন কাটিমু তো আপনার
দশ হাজার একান্ন টাকা কিতা লাগি আইতো আমার এই গোত
আপনার বিল মিটারে শো করে আইব তো।
মিটার তুমি গুললি মারো, দশ হাজার একান্ন টাকা কিলা আইতো? আমি গেল গেছে মাসে কত টাকা দেখাই বিল দিছি দেখতাইনি আপনি? আপনি দেখুন দেখুন গেছে মাসে আমার সাতশো বিরানব্বই টাকা।
দেখাইছেন আপনি গেছে মাসের কথা, গেছে মাসও দিব, আপনি গেছে মাসও দিয়েছেন, এগুলো ও মাসের বিল দেখার আপনারে।
এই মাসে দশ হাজার একান্ন টাকা তো আমার কথা নাই, আমার তো কিচ্ছু চলছে না, আমার তো ঘর বন্ধ আসলো।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার লগে হাল্লা করে লাভ নাই, আপনি অফিসে চলেন, আপনি অফিসে আইন।
যাই না আপনার অফিসে যাই, আই গেছেন বড় লাইন কাটাত, হ্যাঁ কোথায় কোথায় লাইন কাটি লিতায়। যাও তোমার এসডিওটা কইও আমার বাড়িতে আইতা, দেখিলেই মুখে লাইন কাটে আমার, কাটিলেই লাইন আইয়া মারি লাইছে মারি লাইছে মারি লাইছে। এই কারেন্টটা তো মানে আমরা একদম মুরনিয়া ফাঁসাই দিব। হ্যাঁ দশ হাজার টাকা বিল, আমার তো মানে রুম ভাড়া হয়ে গেছে। হ্যাঁ আমি একজনে জানি দিলেই, আজ বাকি মানুষ এটা গরিব মানুষ দিব কিলা? এই বিলা তো বিল আমার কথাও নাই, আমারও বলা কেমনে আইতো? ইলা তো চুপচাপ বইলে হইতো নাই, আমি তো এক দশ নয়াও দিতাম নাই, লাইন খাটিলেও গাইয়া আমার দশ নয়াও দিতাম নাই। আর এগুলোর বিরুদ্ধে তো প্রতিবাদ করতে লাগবো। হ্যাঁ দেখি আমার কে কে আসই, জমাইতে লাগবো, জমাইয়া মানুষ জমাইতে লাগবো, জমাইয়া এগুলোর বিরুদ্ধে কথা মারতে লাগবো। হ্যাঁ কারেন্ট অফিসে যেতে লাগবো, যেন যেন দরখাস্ত লেখা লাগে লেখতে লাগবো। আজ আমি এটা খালি আমার নাই, আরো বিভিন্ন মানুষের হনিয়ার ওলা বিল আর। হ্যাঁ আজ তো আমার নিজের চোখে দেখে নিলাম, এটা তো এটা ইলা মানাই নেওয়া যেত না, না না ইলা মানিয়ে নেওয়া যেত না।
আরে ফোন লাগাই, মাথা কিছু খেলেন না। মোস্তাক করে ফোন করি না, মোস্তাক না, সুজনকে ফোন করি।
আরে তো আনোয়ার ভাই কল করলা? হ্যাঁ
হ্যালো, হ্যাঁ সুজন নি, তুমি খানো? আচ্ছা তে হলো উবা উবা, আমি আইয়ার, মাত আছে মাত আছে, দরকারি মাত আছে। হ্যাঁ আমি আইয়ার, উবাও না উবাও।
তে আবা আবা আবা।
খানো ও হো দেখি আর। ও সুজন, ওয়ালাইকুম সালাম।
ও আনোয়ার ভাই সালাম আলাইকুম। আ কিতা খবর, ভালো আছো নি?
ও ভালো আছি। আইছি তোমার লগে মাত এখন জিগাইবা লাগে।
কিতা মা
এই মাসে তোমার কারেন্টের বিল আইছি নি?
এই মাসের তো কারেন্টের বিল এলে এখনো দেখছি না, চেক করছি।
দেখো না মোবাইলে মেসেজ যাইতে পারে, জলদি দেখো।
ইন্না লিল্লাহি, এগারো হাজার টাকা সামথিং।
ওলা আইনি সবসময়।
আগে তো ইলা আইছে না, হুম সাতাশশো টাকা আইতো। আর এবার কিতা মিটার লাগাইলেও দেখো না এগারো এগারো হাজার টাকা সামথিং। আমি তো অবাক।
কিতা মিটার নাই, এগুলোর নাম স্মার্ট মিটার, এগুলোর নাম স্মার্ট মিটার, এগুলো কিতা মিটার নাই। ও ওগুলো লাগি আমি আইছি তোমার লগে। আমি আস্তা মাস ঘর আমার ঘর বন্ধ, আমি বাইরে জায়গাতে আসলাম, আইয়া দেখি দশ হাজার টাকার উপরে আমার কারেন্টের বিল।
ইয়া আমার নু এগারো হাজার টাকা।
আমার দশ হাজার।
হুম এটা কি জাত মিটার লাগাইছে,
ও এখন চুপ থাকলে চুপ চুপ থাকিয়ে বইলে বইলে হইতো না আমরা।
কিতা করা যায় এখন?
আজকে দেখো যে অবস্থা চালু হয়েছে স্মার্ট মিটারে, যে অবস্থা চালু করছে, হ্যাঁ, যে মানুষের মানে মানুষে তিনশো চারশো টাকা বিল দিত আগর যে মিটার আসলো, এখন স্মার্ট মিটার এগুলো লাগাইয়া অত লম্বা লম্বা যে বিল, আর মানুষে দিত কিতা, খাইতো কিতা, চলতো কিতা।
ওখান তো চিন্তা করি খামাই করতো কিতা আর দিত কত? এগারো হাজার টাকা আমার যদি আই গেছে, আর যারা লোয়েস্ট মানুষ আছে তারা দিব কিলা?
তখন ওলা চুপ থাকলে হইতো নাই তো। চলো চলো এগুলো প্রতিবাদ করতে লাগবো, প্রতিবাদ করতে লাগবো।
ইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ। চলো চলো চলো।
দয়ালদা,
ও
খুব একটা একটা চিন্তাত আছে কি তা কইতাম খোয়ার মতন নাই। এবার কিতা হয়েছে জানো নি? গেছে বার বিল আইছে প্রায় ছয় হাজার টাকার লেখা। আচ্ছা কষ্ট মষ্ট করে জেলা ফারিয়ে দিছি, বুঝছো না? এবার সাড়ে নয় হাজার টাকা বিল গেছে, দেখে তো মাথা উঠা খারাপ। এবার বিলটাই দিতাম কিলা, মানে চিন্তায় মাথা খারাপ হোসাই।
তুই ওখানে করেনি সেই মতো আমারও তো খারাপ। ও হলো আট হাজার আইছে, ছয় হাজার আয়, ও তা বিল আর বিল দিয়া। এখন তো আমি চিন্তা করি আর এটা এগুলো স্মার্ট মিটার এগুলো লাগাইছে, এগুলো তো কন্টিনিউ ভাই। আগের আগর যেগুলো মিটার আসলো, আগর যেগুলো মিটার যে আসলো অতটা বিল আইছে না, এখন করে আখেরে করে আর বিল।
আগে তো তো মনে করো ছয়শো টাকা, সাতশো টাকা, হাইয়েস্ট আটশো টাকা আইছে, একটা দেওয়া গেছে। এখন যে মাসে মাসে আট হাজার দশ হাজার, এটা সম্ভবের বাইরে তো, এটা কিলা দেওয়া যায়?
ওখানে চিন্তা করি কিতা করতাম বুঝছো নি, তা গিয়া না দিলে হইতো না, বুঝছেন ভাই,
আর তিন হাজার চার হাজার ওয়ার পরও কিতা করে আইও লাইন কাটি দিয়ে। তখন এখন দিতাম কিনা তো লাইন কাটি রাখি দিব। চিন্তায় কাম করে কিতা করা যায়? কিতা স্মার্ট মিটার না কিতা এগো বার হইছে, আটটা দেখবার রাত দুইটার সময় কারেন্ট নাই, ফ্যান সব বন্ধ, কত গরম মাঝে ঘুমানি যায়নি। আর সবার মোবাইলে কিতা কিতা বিল ছিল তো তাকে নি লুকাইতে লাগে।
দমলো রব ও সব বিল বিল লাগু হইছে।
ও ও বিলালা ভাই, ওবে
ওটা কথা
কিতা ভাই
বিল দে পড়তে দিন দিয়া আমরা ওকে বিল দে, বুঝছত নি? আর ইবাজুর বিল আকবরে মাসে মাসে বিল হে হে দে, অত লম্বা লম্বা বিল হ্যাঁ, ও তো সারাই তার খা।
আমার তো বিল হে দে।
এটা আমার কিছু করার নাই, সরকারে আমার কর্মচারী রাখছে, আপনাদের কাছে বিল ওখানে আনিয়া দিতাম, আমার ও কাম আমি আনিয়া দেই। আর বিল বেশি আর কম এটা আমার
সব বিল হে দে।
হ্যাঁ
হুজুর সব বিল নিয়ে হুজুর ধর সব দিলা বাইরে সব দিলা বাইরে ধর আই একবারে।
কি হইছে কি হইছে কি হইছে কি হইছে?
আরে বাবা ধর ধর ধর
দমলো দমলো।
এক মিনিট, কি হইছে ঘটনা কি হইছে?
কিতা হইছে আর মানে খোয়ার মতন নাই।
হ্যাঁ,
প্রত্যেক মাসে ওগে নিয়া করে বিল দে। প্রথম মাসে আইলো আট হাজার টাকা, মানলাম কষ্ট মষ্ট করে আমি আমার যে তাবারি বেশি গেছি আমি দিছি বিল। এই মাসেও সাড়ে নয় হাজার টাকা, এটা খান থেকে দিতাম কইছি।
আচ্ছা বুঝছি বুঝছি।
আর ওকে নিয়ে বিল দে সারা।
মাথা শান্তি।
ভাই ভাই একটু ঠান্ডা ঠান্ডা। তার অ্যাকচুয়ালি কোনো দোষ নাই, হে হইলো সরকারি কর্মচারী, হে হইলো আমরা ভাই বাতিজা, তার দোষ নাই। হে কাম করতে মাসে মাসে পয়সা পাইতো, বুঝছো না? হে যে সরকারের গুলাম, তার লগে মাতিয়া লাভ নাই। আমরা অন্য লাইনে যেতে লাগবো। এগুলো যদি আমরা দমন করতে হয় তো অন্য লাইনে যেতে লাগবো, আমরা স্মার্ট মিটার খুলিয়া ফেলাইতে লাগবো, আন্দোলন করতে লাগবো, প্রতিবাদ করতে লাগবো। আর প্রতিবাদ করতে হইলে তার যে মেইন ডিপার্টমেন্ট এপিডিসিএল, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে লাগবো। ও আমরা বারোইছি, তুমি যে আমরা লগে আসনি?
আছি, একশো বার আছি।
চলো আমরা এপিডিসিএল এর বিরুদ্ধে আমরা আন্দোলন গড়িয়া তুলতাম আর মজবুত ভাবে মজবুত ভাবে আন্দোলন করতাম, যে তো তারা বাধ্য করে দিতাম, তারা মজবুর করে দিতাম যে এই তারা স্মার্ট মিটার অতি সত্বর উঠাই আনে আর আমরা দাবি তারা মানে।
এটা বিনা সহ্য না।
আর আন্দোলন হলা করলে হলা জয় হইব।
ও ভাই তুমি ও ভাই তুমি জানি না, তোমার কিচ্ছু হইতো না।
ভাই আমি ডরাই গেছি।
না কিচ্ছু হইতো না তোমার, তুমি আমরা লগে, আমরা তো তুমি লোকাল মানুষ না নি, তোমার কিচ্ছু হইতো না, তুমি আমরা একটু সাথ দেওয়াও।
কিচ্ছু হইতো না ভাই।
চলো। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, স্মার্ট মিটার মানছি না মানবো না,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
মানছি না মানবো না,
স্মার্ট মিটার মানছি না মানবো না, আমাদের সংগ্রাম
মানছি না মানবো না।
চলছে চলবে।
এপিডিসিএল এর দাদাগিরি মানছি না মানবো না,
মানছি না মানবো না,
এপিডিসিএল এর দাদাগিরি মানছি না মানবো না, স্মার্ট মিটার দূর করো, স্মার্ট মিটার দূর করো, আওয়াজ দো, আওয়াজ দো,
মানছি না মানবো না। দূর করো দূর করো, দূর করো দূর করো। এক হো, এক হো।
তো দাদা, আজকে আমরা এই প্রতিবাদ সাব্যস্ত করছি, খুব সুন্দরই হয়েছে। আর আপনি আমরা গ্রামের প্রেসিডেন্ট হিসাবে আমরা এই আমরা এখানে একটা স্মারকপত্র লিখছি, আপনি আমরা মাত্রা জেলা দূর থেকে দূর পৌঁছাইয়া দেন, আর আমরা দাবিটা জেলা মানে গরিব মানুষ জেলা বাঁচে। এখন আপনারা তো তুলিয়া দিলাম,
আচ্ছা, এটা তো দিছো সুন্দর কথা। তা আমি একলা যে কর্ম ইলা কিচ্ছু না, আমি একলা কিচ্ছু করতে পারতাম না। আপনারা সারা যখন যেরকম আসেন ওরকম যদি লোকে থাকুন না, কিচ্ছু করা যেত না।
আমরা আছি আপনার লগে
সব সময় থাকবো,
একলা আছি আছি আমরা
লোকে আসেন তো সারা না নি,
তারা থাকবো।
আছি আছি,
আর কোনো অসুবিধা নাই। আমরা সারা জেলা আন্দোলন করা লাগে করবো। স্মার্ট মিটার বন্ধ করতে লাগবে, স্মার্ট মিটার বন্ধ করতে লাগবে।
বন্ধ করতে